দর্শক, আবারও স্বাগত আন্ডারকভার লাইভে। বলছিলাম যে এই পোস্টটি ফেসবুকে যে পরিমাণ ভাইরাল হয়েছে, ইউটিউবে যে পরিমাণ মানুষ দেখেছে তার সংখ্যা যদি বলি, এই শো শুরু করার আগ পর্যন্ত আমরা দেখেছি প্রায় 6.5 লক্ষ মানুষ একটি আইডি থেকে সে পোস্টটি দেখেছে এবং তার বাইরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এটি শেয়ার করেছে এবং সবশেষ তথ্য বলছে প্রায় 50 থেকে 56 হাজার মানুষ এই পোস্টটি শেয়ার করেছে। আসলে যার কল্যাণে এই পোস্টটি ভাইরাল হয়েছে তাকে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের অফিসে, তিনি আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন স্কাইপিতে, তার সঙ্গে আমি কথা বলবো। তাসনিম আলম, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আপনি আসলে কি উদ্দেশ্য নিয়ে আসলে এই পোস্টটি শেয়ার করেছিলেন এবং তার পরবর্তীতে কি প্রতিক্রিয়া দেখেছেন, সেই প্রশ্নটি আপনার কাছে আমরা করছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময়ের শ্রেষ্ঠ সন্তান, সাহসী সাংবাদিকতার এক অনন্য নাম টিম আন্ডারকাভারকে অন্তর থেকে ধন্যবাদ জানিয়ে একটি ছোট্ট হাদিসের মাধ্যমে আমি আমার কথা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি হাযা আদাফুল ঈমান। অর্থাৎ যদি কোনো ব্যক্তি কোথাও কোনো গর্হিত অর্থাৎ ইসলাম বিরোধী কাজ হতে দেখে, তাহলে তার উচিত হবে সেটা তার শক্তি দিয়ে প্রতিহত করা। যদি তার সামর্থ্য না হয় যে আমি শক্তি দিয়ে প্রতিহত করতে গেলে আমি নিজেই ধ্বংস হয়ে যাবে, তাহলে সে তার ফাবিলিসানিহি, তার মুখে বলবে যে ভাইয়া এখানে যেটা হচ্ছে এটা আসলে ইসলামের বিরোধী, আপনারা করেন না। কিন্তু এটাতে যদি সে সামর্থ্যবান না হয় যে না আমি বলতে গেলে আমাকে মেরে ফেলবে, তাহলে ফাবি কলবি, সে মনে মনে ঘৃণা করবে যে আসলে এই কাজ অত্যন্ত খারাপ। আর এই মনে মনে ঘৃণা করা হচ্ছে হাজা আদাফুল ঈমান, ইমানের নিম্নতম। কিন্তু টিম আন্ডারকাভার হাদিস অনুযায়ী ইমানের সর্বোচ্চ স্তরের কাজটি করেছে, তারা হাত দিয়ে প্রতিহত করেছে এই ঘটনাকে। তাই আমি বলতে চাই, সমস্ত বাংলা ভাষাভাষী ভাইদেরকে বলতে চাই যে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এটি শাহ পরান, শাহজালাল, খান জাহান আলী, শাহ মখদুম, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সহ অসংখ্য পীর আউলিয়ার পুণ্যভূমি এই বাংলাদেশ। সুতরাং এখানে কোনো হজ বাবা নামে অন্য কোনো ভণ্ডামি এই বাংলার বুকে চলবে না। এজন্য আমরা ফেসবুকের বিভিন্ন মাধ্যমে, আমি আমার ফেসবুক বন্ধু সহ সবাইকে বলতে চাই যে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে এই সংবাদগুলোকে, আন্ডারকাভারের সমাজ সচেতনমূলক সংবাদগুলোকে এমনভাবে প্রচার করুন যেন গ্রাম থেকে গ্রামান্তর পর্যন্ত মানুষ সচেতনমূলক এই কাজগুলো দেখে আর ভণ্ডামি না করে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত ইসলাম বিরোধী কাজ যন্ত্রণা।
জানানোর জন্য আসলে আপনি আমাদের সঙ্গে থাকুন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমরা। দর্শক, একজন কলার রয়েছে আমাদের সঙ্গে, সেই ফোনটি আমরা নিয়ে নেব, তার প্রশ্নটি শুনে আমরা পরবর্তী আলোচনা সেখানে যাব। আপনি আপনার নামটি বলে প্রশ্নটি করুন।
আমার নাম মোহাম্মদ লিটন, আমি চট্টগ্রাম থেকে বলছি। আমি বলতে চাচ্ছি, আমাদের পুলিশ ভাইদের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি যে এই ধরনের বন্ড পীর এভাবে যারা ধর্ম নিয়ে কটূক্তি করে বা অবমাননা করে তাদের যথেষ্ট পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী সাজা দিবে এবং এই ক্ষেত্রে কোন প্রকার কোন অসাধু আইন শৃঙ্খলা বাহিনী যেন টাকা পয়সা নিয়ে যেন বিচার ক্ষতিগ্রস্ত না হয় ওইদিকে খেয়াল রাখতে হবে। সবার প্রতি, বিশেষ করে ইসলাম ধর্মের অনুসারী আমাদের বুকের মাধ্যমে আঘাত এসেছে, এটা নিয়ে আমাদের অন্তরের অন্তরস্থলে আঘাত আসছে।
উত্তর জানতে চাই আপনার কাছে, আপনি তো প্রশ্ন নিশ্চয়ই বুঝতে পেরেছেন। জি,
এই জন্য আমি সবার প্রতি,
আপনি শুরু করেন।
যখনই এই ধরনের অভিযোগ বা অপরাধের কথা আমাদের কানে আসে বা গোচরিত হয়, তখন কিন্তু আমরা বিন্দু পরিমাণও ছাড় দিই না।
প্রতিটা
এক্ষেত্রে আমরা we show our zero tolerance. এই ক্ষেত্রে দেখেন, আমরা কিন্তু পুলিশ বাদী হয়ে আমরা মামলা নিয়েছি। আপনাদের বাসায় যেখানে শত শত লোক প্রতারিত হয়েছে, কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে একজন লোকও থানায় এসে বা আমাদের কাছে এসে কিন্তু অভিযোগ দেননি, করেননি।
অভিযোগটি করেনি।
তো বিষয়টা ওটাই যে লোকজন যদি সচেতন না হয় এবং এই ইনফরমেশন যদি আমাদের কানে না আসে বা আমরা যদি না জানি, তাইলে অ্যাকশন নেওয়া কিন্তু কঠিন হয়ে যায়। এই ক্ষেত্রে যেহেতু আমাদের কানে এসেছে, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা অ্যাকশন নিয়েছি এবং পুলিশ বাদী হয়ে আমরা মামলা নিয়েছি। শুধু প্রতারণার মামলা না, এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত হান সংক্রান্ত আমরা মামলা নিয়েছি, যেখানে তার শাস্তি হচ্ছে সর্বোচ্চ 7 বছরের কারাদণ্ড। তো আমরা এটা নিশ্চিত করে বলতে পারি যে পুলিশের পাশাপাশি আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা যদি সচেতন হই, আমরা যদি সচেতন থাকি আমাদের চারপাশে কি হচ্ছে, এবং এটা যদি আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে, প্রশাসনে যারা কর্মরত আছে, তাদেরকে যদি ইনফর্ম করা হয়, আমরা বিশ্বাস করি এ ধরনের প্রবণতা অনেকাংশে কমে আসবে এবং এ ধরনের অপরাধ আর সংঘটিত হবে না।
আমাদের ইনভেস্টিগেশন যা করেছেন তার কাছে আমি জানতে চাই আসলে আপনার কোনো প্রশ্ন রয়েছে কিনা, কারণ আপনি যখন সেটা কাছ থেকে দেখেছেন সেখানে আসলে কারো কোনো গাফলতির কারণে 15 বছর ধরে এরকম হজ বাবা মতিউর রহমানের মতো মানুষ সেখানে বেড়ে উঠেছে কিনা, সে প্রশ্ন আপনি করতে পারেন চাইলে।
যে আমি মোহাম্মদ মনিরুল ইসলামকে একটা প্রশ্ন করতে চাই। যখন আমরা কাজ করি, যখন মানে সাংবাদিক হয়ে যখন আমরা কাজ করি, তখন অনেক ক্ষেত্রেই আমরা পুলিশের কাছ থেকে শুনতে পারি যে এই বিষয়ে আসলে কেউ অভিযোগ করেনি। কিন্তু আসলে কি পুলিশের দায়িত্ব অভিযোগের ক্ষেত্রেই সীমাবদ্ধ? মানে কেউ অভিযোগ করলেই কি পুলিশ কাজ শুরু করবে, নাকি চোখের সামনে কোনো ঘটনা ঘটতে দেখলেও সেখানে পুলিশের কোনো দায়িত্ব থাকে? এই বিষয়টি আসলে জান।
দেখেন, পুলিশের কিন্তু আপনার প্রোঅ্যাক্টিভ পুলিশিং বলতে যেটা বোঝায় সে ধরনের কার্যক্রম কিন্তু আমাদের চালু আছে। এই ভণ্ড পীরের কথাই যদি আমরা ধরে থাকি যে আজ থেকে প্রায় 12 বছর আগে, 10-12 বছর আগেও সে কিন্তু পুলিশি অ্যাকশনের কারণেই কিন্তু সে ওই জায়গা ছাড়তে বাধ্য হয় এবং ওই ক্ষেত্রে পুলিশের কিন্তু একটা কার্যকরী ভূমিকা ছিল।
গালিম তুলেছে।
এরপরে এই বিগত 10-12 বছরে সে তার আস্তানা চেঞ্জ করে, তার রং পাল্টিয়ে সে নতুন একটা জায়গা আস্তানায় সে তার কার্যক্রম গড়ে তোলে এবং সেখানে কিন্তু সে তার একটা মাজারের আবরণে সে কাজকর্ম করে থাকে। এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমাদের সংবিধানে কিন্তু আপনার ধর্মীয় স্বাধীনতা, যেটা মত প্রকাশের স্বাধীনতা, এটা কিন্তু স্বীকৃতি দেয়। বাংলাদেশে কিন্তু মাজার প্রথা বলেন বা সুফিবাদ যেটা বলেন, সবাই কিন্তু যার যার ধর্ম কিন্তু পালন করছে। এখন বিষয়টা হচ্ছে যে অন্তরালে কি হচ্ছে এটা বাইরে আসা কঠিন। যেমন আপনাদের এই প্রোগ্রামে আমি ভিডিও দেখেছি, আমার কাছে যেটা মনে হয়েছে যে এই বিষয়গুলো সামনে আনতে আপনাদের কিন্তু এক বছর উপরে সময় লেগে গেছে।
সময় লেগেছে আসলে,
তো আমাদের সাধারণ যেখানে একটা থানায় মাত্র 30 থেকে 35 জন পুলিশ, হ্যাঁ আছে, আমাদের গোয়েন্দা কার্যক্রম কিন্তু জি,
মানে আপনাদের জনবল সংকটের একটা বড় কারণ রয়েছে এবং সেক্ষেত্রে সাধারণ মানুষও কিন্তু তৈরি হয়ে ওঠে না। একটা দর্শক আমাদেরকে ফোন করেছেন, সেই ফোনটি নিয়ে আমি ফিরবো, কারণ দর্শক আপনার নামটি বলে প্রশ্নটি করুন।
জি জি, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। আমি ইমরান সিলেট থেকে বলতেছি। জি, আমি প্রথমে ধন্যবাদ চাই আমাদের পুলিশ সুপার ওনাকে, উনি এত মানে সাহসিকতার সাথে এই ভণ্ড বাবাকে এই সুন্দর একটি কাজটা করছেন।
জি,
কিন্তু দুঃখের বিষয়, এই ঢাকাতেই বড় একজন ভণ্ড রয়ে গেছে, যিনি আমাদের মা ফাতিমা, বোন ফাতিমা, উনাকে বলে যে উনাকে বিয়ে করছে, নবীজি উনাকে ডাস্টবিনে দেখছেন, বা বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে যে মানে আল্লাহ সমতুল্য নিয়ে যাচ্ছেন। কিন্তু উনাকে আমি জানি, উনি ভালো করে উনি চিনতেন, আমি বিশেষ কারণে ওনার নামটা বলতেছি না, আপনারাও জানেন উনি কে হতে পারেন। তো আপনারা যদি সেই
আমরা আপনার প্রশ্নটি বুঝতে পেরেছি, আসলে সেই প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলবো, কারণ আমাদেরকে যদি আপনারা সময় সুযোগ দেন তাহলে আন্ডারকাভার কিন্তু আপনার প্রত্যেকটি প্রশ্নের জবাব দেবে এবং তার পাশাপাশি অনুসন্ধান করে সত্যটি বের করে আনার চেষ্টা করবে। আমাদেরকে অনেক মানুষ কিন্তু ফোন করেছেন সারা পৃথিবী থেকে, অনেক দর্শক এখনো ফোনের লাইনে রয়েছেন, তারা কিন্তু ফোন করার চেষ্টা করছেন আমাদেরকে, কিন্তু সময় স্বল্পতার কারণে এবং যান্ত্রিক বিভিন্ন কারণে সেই তথ্যগুলো নিতে পারছি না। আমরা একেবারেই শেষ পর্যায়ে, আমার শেষ এক মিনিট আপনার কাছে জানতে চাবো যে পরবর্তীকালে কোনো মতিউর রহমান তৈরি না হয় সে ব্যাপারে একদমই ছোট করে বলবেন যে কি উদ্যোগ ঢাকা পুলিশ আসলে নেবে।
সেটা হচ্ছে আমি আগেই বলেছি, সেটা হচ্ছে এই ধরনের অপরাধ কিন্তু একা পুলিশের পক্ষে সম্ভব নয়। কারণ সাধারণ মানুষের যদি পার্টিসিপেশন না থাকে, শুধুমাত্র এই গুটি কয়েক 20-30 জন পুলিশ দিয়ে আপনার এ ধরনের অপরাধ প্রবণতা দূর করা সম্ভব হবে না।
জি,
সুতরাং আমরা আশা করি যে সমাজের প্রতিটি স্তরের জনগণকে সাথে নিয়ে আমরা এ ধরনের অপরাধ প্রবণতাকে রুখে দেব।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আমরা চেষ্টা করেছিলাম ঘটনার পেছনের খবর জানানোর জন্য এবং কিভাবে আমরা অনুসন্ধান করি তার তথ্যপত্র আপনাদের দেওয়ার চেষ্টা করেছি আমরা এখানে। আমাদের সঙ্গে থাকবেন টিম আন্ডারকাভারের সঙ্গে এবং চোখ রাখবেন আগামী শনিবারে দেখাবো আসলে উপরে ফিটফাট এবং ভেতরে সদরঘাট কিভাবে হচ্ছে, সেই প্রোগ্রাম নিয়ে আমরা আবারও শনিবার ফিরছি। আমাদের সঙ্গে থাকুন নিউজ 24 এর সঙ্গে।